এই যে 3টা বছর ধরে ফেসবুক একটা পেজ খুলছি আমি, এখনো আমি মনিটাইজেশন পাইলাম না। খালি মানুষ আমার নিয়া ইটা সেটা নানান কথা কয় যে পোলা আপনার নষ্ট হয়ে রাখলো শালার। আমি এই চিন্তায় রাত্রে আমার ঘুমাই না। দেই তো ফেসবুক পেজটা আমার ঢুকিয়া যে ফলাফলটা কি হইলো, শুনতাছি যে মনিটাইজেশন বলে সবাই দিতাছে। আমি 3 বছর ধরে কাজ করতেছি, এখনো পাইছি না। এবার ঢুকে দেখি আমি, হ্যাঁ আমি তো মনিটাইজেশন পেয়ে গেছি। হ্যাঁ রে আল্লাহ, আল্লাহ তুমি আমার উপরে দয়া করছো আল্লাহ। যাই খবরটা তাড়াতাড়ি না বন্ধু বান্ধব দিই, আমার টিমটা দেই। আল্লাহ রে মনিটাইজেশন পেয়ে গেছি, দৌড় তাড়াতাড়ি যাই। কই রে তোরা শুনছ?
কেসে কি কাহিনী?
একটা কাহিনী হয়ে গেছে রে। আল্লাহ তোরা শুনলে তো ফাল মারবি।
কি হয়েছে?
আমরা 3 বছর ধরে ভিডিও করতেছি,
কি হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ
আল্লাহর রহমতে, সবার দোয়ায়ে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আল্লাহর রহমতে রে বাবা ফেসবুক মনিটাইজেশনটা অন হয়ে গেছে। তোরা কই গেলি রে? তুই এদিকে ব্যক্তি আসো।
ক ক ক ক
শুনে ফেসবুক মনিটাইজেশন অন হইছে।
হুম
এগুলো লাগে তো মনে হয় আঙ্গুর বগর এত তিয়ার নাই যে এত কিছু করবা হামু।
না
মনে হয় সবকিছু কইরা সেটআপ মোটাপ যা আছে সব কিন্তু অন হয়ে গেছে না। অন কিন্তু আঙ্গুর টাকা কামাই করে একটা রাস্তা বাইরে গেছে।
হ্যাঁ,
তোর আঙ্গুর জনগণের কাছে কে কি চাওয়াটা একটু কয়ে দে।
আজ ভাই কো, আজ ভাই কো, ক্যামেরা আগাও, আজ ভাই কো।
আল্লাহ যদি রহমত করে, আমার যদি আইছে আল্লাহ রহমত করবো, একটা কিছু হবো, চিন্তা করিস না, দেখা যাক কি হয়।
হ্যাঁ নয় স্যার, তুমি কিছু কও দর্শকের উদ্দেশ্যে।
আমি কি কমু, আমি তো শুরু।
আর দর্শকের ভালোবাসা ছাড়া কেন আমরা বড় হবার মামু জিন্দগি দেব না।
না না না।
না না
তো দর্শক আপনারা এখন নতুন নতুন ভিডিও পাবেন। আমরা অনেকদিন ধরে তো ভিডিও দেখতেছেন, এখন আমরা সবসময় নতুন নতুন ভিডিও এবং ট্রেন্ডিং এ ভিডিও ছাড়বো, আপনাদের দেখে সবসময় খুশি হয়ে যাবেন
ইনশাআল্লাহ।
কথাটা বুঝছেন? আমি কিন্তু হাতে কোনো ভালো ফোন নাই কিয়া, এই যে একটা ফোন এর তাও আইটেল, তেমন ভালো একটা ফোন না। আর যে ফোনটা দিয়ে ভিডিওটা চলতেছে এই ফোনটাও কিন্তু তেমন একটা ভালো ফোন না। ভালো ফোন হইলেও কিন্তু কোয়ালিটি না, ক্যামেরা কোয়ালিটি না। ইনশাল্লাহ আঙ্গরে একটু সাপোর্ট দিয়ে একটু ভালোবাসা দিয়েন, আমি যতটুকু পারি আর এর চেয়ে একটু কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও করার চেষ্টা করবো, আর ভালো ভালো ফানি ভিডিও দেওয়ার চেষ্টা করবো, যাতে আপনাদের মনটা একটু ভিডিওটা দেখে মনটা ভালো হয়ে যায় এরকম, বা আর শিক্ষণীয় ভিডিও দিমু।
তো তো বিনোদন
তো সবাই আমাদের পাশে থাকবেন। আপনারা যদি পাশে না থাকেন তাহলে কিন্তু একা কিছু করা সম্ভব না, ঠিক আছে? এতদিন আপনারা আমার ভালোবাসা দিচ্ছেন, ওই অতটুকু ভালোবাসা আমরা ইনশাল্লাহ আল্লাহর রহমতে ফেসবুক মনিটাইজেশন অন হয়েছে। আমি কালকে সেট আপও করছি। তো সবাই দেখছেন এতলা একটু মানে 3 বছরের কষ্ট, এই যে আপনার ঈদের দিন আমার সেট আপটা দিতে, এই সেট আপটা দিচ্ছে, এই কারণে দেখছেন সবাই কিন্তু অনেক খুশি।
এক হয়ে গেছে সবাই।
তো সবাই কিন্তু আবার নতুন করে ভিডিও করার সিদ্ধান্ত নিছি। তো ইনশাল্লাহ সবাই আমাদের একটু দোয়া করবেন, আমাদের একটু সাপোর্ট করবেন। সামনে ভিডিও গেলে ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার কইরা, মানে একটা আপনার একটা শেয়ারে যদি আপনার বন্ধু 10 জন বন্ধু বান্ধব দেখে, তাহলে কিন্তু ওই 10 জনের দেহাতে আরো 10 জনের কাছে ভিডিওটা পৌঁছাবো। তো এই কারণে আমি হাতে ধরে পাওয়া ধরে বলতেছি, যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটু আমাদের পাশে থাকবেন, যদি আমরা ভালো কিছু করতে পারি, আপনাদের ভালো কিছু দিতে পারি। তো আপনারা সবাই কি বলেন?
ঠিক আছে, ঠিক আছে।
ইনশাআল্লাহ যারা যারা আঙ্গর সাহায্য করবো, আল্লাহ তাআলা যেন আগর হায়াত দারাজ করে, আগর যেন পিন্দালা বালা রহে, আমরা যেন আগর দোয়া করি আর যেন আমরা দেখতে পারি।
অনেক আর কথা দুন লাগবো, আমরা কি সবাই এক লগে ভিডিও দিমু?
দিব।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ।
আমরা সবাই ইনশাআল্লাহ রেগুলার ভিডিও দিয়ে যাবো, রিল বাড়ি, লং ভিডিও বাড়ি, লং তো দিমুই ইনশাআল্লাহ। লং এর কিন্তু কাজ চলতেছে অলরেডি, আমরা দুই ফকিরের বউ অর্ধেক সিন কিন্তু করে ফেলেছি। তো ভিডিওটা খুব তাড়াতাড়ি আপনাদের সামনে আসবে ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন, একটু সাপোর্ট করবেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
মাঝে মাঝে
আর যারা যারা দেখলেন আপনারা, আপনাদের হায়াত দারাজ করুক, দোয়া করি আপনাদের পিন্দাটা ভালো থাকুক।
হ্যাঁ, মাঝে মাঝে।
আমিন। আসসালামু আলাইকুম।